সম্মানিত দর্শক, আর কত মায়ের আত্মচিৎকার আমাদেরকে শুনতে হবে, আর কত মায়ের বুক খালি করবে তারা, আর কত মায়ের আহাজারি আমাদেরকে শুনতে হবে, আর কত মায়ের আহাজারি আর আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে জানি না। সম্মানিত দর্শক, কাশেমপুর কারাগার থেকে বত্রিশ জন নিরহ কয়েদির লাশ পাওয়া গেল। আমরা তো ইতিমধ্যেই দেশ বিজয় করেছি, দেশ স্বাধীন করেছি। সেই দেশ স্বাধীনতার উল্লাসে আমরা মুগ্ধ হয়ে কারাগারে হাজারো নেতাকর্মীদের চিন্তা না করে সেই আনন্দ উল্লাসে বিভোর এই
দৈরা আইনের মিথ্যা মামলা ঢুকাই দিচ্ছে। বলেন, এভাবে সুন্দর করে বলেন কি দিচ্ছে মামলা, এগুলো বলেন। আপনার ছেলে, ওর নাম কি?
আসলাম।
আসলাম, আসলাম হোসেন মোহন। জি, তাকে ধরছে কত সালে?
কত সালে
আর সে কত বছর হয়েছে বলতে পারবেন? কত বছর হয়েছে সে জেলে? হ্যাঁ, আপনার ছেলে ছাত্র, নামাজ কর্মা পড়তো, এই জন্য ধরে এনে এই মামলা দিয়ে দিছে, মিথ্যা মামলা।
জি, ছাত্র।
এখন আপনার ছেলেকে আপনি এখন কোন অবস্থায় পাইছেন এখানে এসে?
আমাকে ওই খবর জেলখানা থেকে খবর পাইছি।
জেলখানা থেকে খবর দিছে। আপনাদের বাড়ি কোন জায়গায়? গ্রামের নাম?
আমার রাজশাহী।
গ্রামের নাম?
গ্রামের নাম নহাটা।
নহটা ইউনিয়ন, কোপা থানা, বরগাছা ইউনিয়ন, আর জেলা রাজশাহী। আপনার ছেলে আপনাকে জেলখানা থেকে কি বলছে?
আমার ছেলে
না, জেলখানা থেকে আপনাকে খবর দিছে যে কি বলছে, কি বলে খবর দিছে?
ছেলে গুলি করেছে।
গুলি গেছে, এটা শুনছেন। এরপরে আপনি এসে দেখেন যে এখানে আপনার ছেলে পড়ে আছে। এখানে এসে আপনারা নিজে আপনার ছেলের শনাক্ত করেন, কিন্তু তারা কোনো ঠিকানা, নাম ঠিকানা এখানে দেয় নাই। জেল কর্তৃপক্ষ বা হাসপাতাল কর্তৃপক্ষ আপনাদের সাথে যোগাযোগ করে নাই। এখন এভাবে পড়ে আছে।
কাশিমপুর কারাগারে বত্রিশ জন মানুষের প্রাণ ঝরে গেল পুলিশের গুলিতে। সেই ডেপুটি, যে হাই সিকিউরিটি ডেপুটি আছে, সেই মহিলা কোনো অ্যান্সার দিতে পারল না আলেম ওলামাদের প্রশ্নের। আসুন দেখে আসি যে এই মহিলা কি বলছে।
এই যে লাশগুলোর কোনো নাম ঠিকানা দেওয়া হলো না এবং এদের পরিবারকেও জানানো হলো না। তাহলে এই
আচ্ছা, আমাকে এভাবে প্রশ্ন করেন না, আর আমার কোনো জবাব দিতে গেলে এটা আমার, আপনি ভিডিও
কেন?
হ্যাঁ, ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও করতে হবে।
হ্যাঁ, ভিডিও হবে,
এই যে আপনি রাগ করেন না, আপনি ডেপুটি কিনা, আপনি চাকরি করেন কিনা, আপনি চাকরি করেন কিনা?
রাগ করবেন না, এটা হেফাজতের পক্ষ থেকে আমরা আসছি।
হ্যাঁ, আমি চাকরি না, আমার জবাব দেওয়ার জন্য আমার সিনিয়র কর্তৃপক্ষ হচ্ছে অথরিটি।
হ্যাঁ, তাহলে আপনাকে জবাব দিয়ে করতে হবে, এই জন্য আপনাকে ভিডিও লাগবে। সিনিয়র কর্তৃপক্ষ সিনিয়র যোগাযোগ করেন।
না, সিনিয়রকে আপনি যোগাযোগ করেন, এখন বসে করবেন
এখন আপনি বলেন, আমরা ভিডিও করব, আমাদের ভিডিও করা রাইট, ঠিক আছে?
না, এখন করতে হবে। আপনি কেন এই লাশগুলো আজকে বারো ঘন্টা ফালায় রাখছেন এখানে?
আপনি ভোট, আপনারা ভোট জ্বালাইছেন, আমরাও জেলে ছিলাম, আপনাদের ওই জেলে আমরা ছিলাম। কি পরিমাণ জুলুম আমাদের উপর আপনারা করছেন এটা আপনারা ভালো করে জানেন। আর রাখেন, গতকালকে থেকে আপনারা গত তিন দিন ধরে সেখানে আপনারা ডাইরেক্ট গুলি করে মানুষ হত্যা করতেছেন। এই মানুষগুলোর ডেড বডি আপনারা এখানে পাঠিয়ে দিচ্ছেন। কথা শুনেন, ডেড বডি এখানে দিয়ে দেন, আপনি এখন চুপ করে থাকেন।
এই নাকি আমরা
ডেড বডি এখানে পাঠাইলেন, এদের নাম ঠিকানা বাড়ির নাম্বার আপনাদের কাছে নাই?
আমরা ঢাকা মেডিকেল থেকে ঘুরে আসছি, ঢাকা মেডিকেল থেকে ঘুরে আসছি, ঢাকা মেডিকেলের রুগী দেখে আসছি।
কেউ আসে না। আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে? এই যে ওনার লাশ, ওনার ছেলে আজকে ওনারা জেল থেকে অন্যভাবে ফোন গেছে, তখন তারা এসে বসে আছে। আপনারা ফোন দিচ্ছেন কই? এই যে তার মা, যে মারা গেছে তার মা। বলেন আপনার ছেলের নাম বলেন।
ওখান থেকে বলছি কোনো সমস্যা নেই এখানে। হ্যাঁ নাকি ভাই, আপনি টানেন কেন? আপনি টানবেন কেন? আমরা কিন্তু এখানে যে লোক জমা করবো, আমরা এখানে দাঁড়ান।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনারা আমাদেরকে কি পাইছেন? আপনাদের সমস্যাটা কি? আপনারা আপনারা যে
হ্যাঁ
আপনারা এদের নাম ঠিকানা কোথায়? নাম ঠিকানা দেন, এদের সবাই নাম ঠিকানা দিতে হবে। দাঁড়ান, আপনি দাঁড়ান।
না না, আপনারা কি, হ্যাঁ দাঁড়ান, আপনারা দাঁড়ান।
কি ব্যাপার? আপনারা এই যে উনিও দায়িত্বশীল, আপনারা যে এই যে লাশ পাঠাইলেন এখানে, এই লাশগুলোর নাম ঠিকানা কই?
আমরা
এদের বাপ মায়ের নাম ঠিকানা কই?
আপনি
এই যে
এই কি আপনি চিল্লাবেন না, আমরা আছি।
হ্যাঁ, এই যে করেন
কিভাবে মরছে, কিভাবে তারা এটা বলেন।
আপনি জানেন।
হ্যাঁ, তারা মরছে কিভাবে, কে গুলি করছে?
আচ্ছা, আমরা আগে ডোমের ডোমের ব্যবস্থা করি। আচ্ছা, আমরা আমরা না হলে এইটুকু এটা পরে আলোচনা করি। আমার কথা হলো যে ডোমে আগে লাশ নিতে হবে, না হলে গন্ধ গন্ধতে ই করা যাচ্ছে না।
ভাইজান স্যার, আপনি একটু মেহরবানি করে একটু অপেক্ষা করেন। আপনাদের কাছে আমি এক মিনিট, আমি যে প্রশ্ন করি ওটা উত্তর দেন না ভাই। আপনাদের কাছে এই লাশগুলোর প্রত্যেকের নাম ঠিকানা বাড়ির নাম্বার আছে না নাই? কেন মোবাইল নাম্বার নাই এদের পরিবারের? আমি আপনাকে বলি, আমরা যখনই আপনাদের জেলে ঢুকছি শুরুতেই আপনারা আমাদের পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় কারো নাম্বার রাখছেন, বাপের, ভাইয়ের, মায়ের, স্ত্রীর। হ্যাঁ ভাই, এখন যে প্রশ্ন করি আপনি কারোর কোথায় যে আপনার চলে গেল।
কারারক্ষী আপনি ঘটনায় সাক্ষী না? আপনি আপনি
হ্যাঁ দেন, আপনি ওনার সাথে কথা বলেন। আসেন আসেন, দেন ওনার সাথে কথা বলেন।
হত্যা বাহিনী ঘটনার সাক্ষী না?
আপনারা যা করার করেন, এখানে গন্ধে আমাদের ট্রিটমেন্ট প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
আমার তো।
তো দর্শক, আমি প্রথমেই বলছিলাম যে আমরা দেশ থেকে এক স্বৈরাচারকে বিদায় করেছি, কিন্তু হাজারো স্বৈরাচার এই দেশের ভিতরে আনাচে কানাচে অলিতে গলিতে বসে আছে, সেটা কিন্তু আমরা জানি না। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন যে যেই শিক্ষাঙ্গনকে পবিত্র করতে চান সেই শিক্ষাঙ্গনে বসে আছে তিন নাস্তিক। আজকে আমরা দেশকে স্বাধীন করেছি, স্বৈরাচারকে বিদায় করেছি, তাই কি স্বাধীন করতে পারছি না? সেই কাশেমপুর কারাগার থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পয়েন্ট জায়গাগুলোতে হাজারো ভারতীয় দালাল আর স্বৈরাচাররা এখনও লুকিয়ে আছে, যেটা আমাদেরকে জাতির সামনে উন্মোচিত করতে হবে, প্রকাশিত করতে হবে, কোনো আওয়াজ তুলতে হবে এবং এই কারারক্ষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে।